ওয়ার্ক পারমিটের কেয়ার ভিসার গেম শেষ, তার আগে রেস্টুরেন্ট ভিসার সেটারও গেম শেষ। এখন সর্বশেষ শুরু হয়েছে চাইল্ড কেয়ার ভিসা নিয়ে নতুন গেম। বিভিন্ন পেজে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, চটকদার বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, আকর্ষণীয় বেতনে ব্রিটেনে চাইল্ড কেয়ার ভিসার সুযোগ রয়েছে এবং এটাও কিন্তু বাংলাদেশে বিশেষ করে সিলেটের বিভিন্ন এজেন্সিগুলো কিন্তু সেই বিজ্ঞাপনগুলো দিচ্ছে এবং এই বিজ্ঞাপনগুলোতে আকর্ষণীয় ফেসিলিটি, নানান ধরনের চটকদার কথা লেখা হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে চাইল্ড কেয়ার কিন্তু ব্রিটেনে অত্যন্ত কঠিন একটি কাজ। আপনারা জানেন যে এটি পূর্ণাঙ্গ ট্রেনিং ছাড়া এবং এখানে বাচ্চাকে লুক আফটার করতে গেলে যেই ধরনের মানে এই অ্যাওয়ার্ডিং বডি সেগুলোর সাথে যুক্ত হওয়া, এর পাশাপাশি হচ্ছে ট্রেনিং করা, এর পাশাপাশি হচ্ছে আপনার ডিবিএস চেক করা, অনেক কিছু কিন্তু এটার সাথে আপনার ক্রিমিনাল রেকর্ড চেক করা, আপনি বাচ্চাদের জন্য নিরাপদ কিনা, অনেক কিছু কিন্তু এটার সাথে যুক্ত রয়েছে। আপনি আসলে ল্যাঙ্গুয়েজ বুঝছেন কিনা, ভাষা বুঝেন কিনা, বাচ্চার সাথে ঠিকঠাক মতো কমিউনিকেট করতে পারেন কিনা, এই বিষয়গুলো কিন্তু যুক্ত রয়েছে। সুতরাং এই চাইল্ড কেয়ার ভিসায় আপনাকে এনে ব্রিটেনে আসার পরে যে চাকরি বা প্রলোভন দেওয়া হচ্ছে, আকর্ষণীয় বেতনের লোভ দেখানো হচ্ছে, আকর্ষণীয় ফেসিলিটির লোভ দেখানো হচ্ছে, সেটা কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। চাইল্ড কেয়ারের ডেফিনেটলি এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে এসে আপনারা ভিসা কিনে এই যে সেক্টরে কাজ করা, এটা আসলে কতটুকু বাস্তবসম্মত সেই বিষয়গুলো যাচাই বাছাই করে আপনারা আসবেন। আমরা কাউকে নিরুৎসাহিত করি না, কিন্তু নিরুৎসাহিত করি ওই জায়গাটা যাতে প্রতারণার ফাঁদে আপনারা না পড়েন, যাতে আপনারা এমন কোনো লেনদেন, অবৈধ লেনদেন আপনারা যাতে করে মানে ভিসা নিয়ে আসার বিপক্ষে আমাদের অবস্থান। আমরা চাই আপনারা জেনুইনলি, আপনার যদি চাইল্ড কেয়ারের উপরে আপনার আগ্রহ থাকে, আপনার যদি পড়াশোনা থাকে, আপনার যদি ট্রেনিং থাকে, এই পেশাটিকে আপনি যদি করতে পারেন, তাহলে জেনুইন রিক্রুটার খুঁজে বের করে তাদের মাধ্যমে আসুন। কিন্তু যেভাবে বলা হচ্ছে ঠিক একইভাবে কিন্তু কেয়ার ভিসার সময় বলা হচ্ছিল, ঠিক একইভাবে কিন্তু অন্যান্য ভিসার ক্ষেত্রে যখন স্কিম তৈরি হয় তখনই কিন্তু এভাবে একইভাবে বলা হয়েছিল এবং সেই একইভাবে কিন্তু প্রতারণার ঘটনা ঘটেছে। এবং চাইল্ড কেয়ার ভিসায় পাশাপাশি কিন্তু কন্ট্রাক্ট ম্যারেজের কথাও কিন্তু বলা হচ্ছে, অনেকে অনেক জায়গায় বলা হচ্ছে শুধুমাত্র অর্ধেক টাকা ম্যানেজ করতে পারলে বাকি অর্ধেক আরেকজনকে দিয়ে ম্যানেজ করে ফেলা হবে, এই ধরনের প্রলোভনও কিন্তু দেওয়া হচ্ছে। সুতরাং মানে বলা হচ্ছে যে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা লাগতে পারে, অর্ধেক টাকা যিনি ক্যান্ডিডেট দিবেন তিনি দিবেন, আর বাকি অর্ধেক টাকা তাদের কাছে স্পাউস আছে অথবা ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে আসতে পারবেন এরকম লোক আছে, তাদের মাধ্যমে দিয়ে দিবেন। এই ধরনের কিন্তু প্রকাশ্যে বিজ্ঞাপন চলছে। সুতরাং নতুন যে গেম শুরু হয়েছে চাইল্ড কেয়ার ভিসার নামে, সেই বিষয়ে সতর্ক থাকার আহ্বান রইল। A S M Masum, Runner T V, London.